আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক ভর্তির সার্কুলারটি চলছে। অলরেডি অনেকে হয়তো অ্যাপ্লিকেশন করে ফেলেছো, সামনে অনেকের পরীক্ষা শুরু হবে। এই সৈনিক ভর্তি প্রস্তুতি নিয়ে আজকের এপিসোডটিতে ডিটেলস কথা বলবো। আমি kazi mahbubzaman obin. সবসময় যে কথাটি বলি, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন রয়েছেন, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের এক্সক্লুসিভ আপডেট পেতে আপনার এবং আপনার প্রিয়জনের প্রয়োজনে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। এছাড়াও আপনার আরো কি জানার রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারেন এই এপিসোডটি। সৈনিক ভর্তি নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে অনেকেই জেনে গিয়েছে অলরেডি। এর একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে রিটেন টেস্ট। বেশ কয়েকটি সাবজেক্ট থেকে এই রিটেন টেস্টটি হয়ে থাকে। অনেকেই অনেকের কাছ থেকে বিভিন্নভাবে পরামর্শ নিয়ে থাকো। ধরো যারা আজ থেকে 10-15 বছর আগে সেনাবাহিনীর সৈনিক ভর্তি পরীক্ষা অংশ নিয়েছে, তাদের কাছ থেকে তুমি যদি সাজেশনটি পেয়ে থাকো, তারা দেখবে তোমাকে এই যে পরীক্ষার ব্যাপারে যেটি হয়তো বলে থাকবে যে পরীক্ষাটি খুবই ইজি হয়ে থাকে বা তাদের সময় আসলে ইজি ছিল, বাট বর্তমান সিচুয়েশনটা কি? বর্তমান সিচুয়েশনটা আসলে টোটালি ডিফারেন্ট। এখানে হয়ে থাকে প্রচুর কম্পিটিশন, because of huge পরিমাণ ক্যান্ডিডেট এই পরীক্ষাগুলোতে এখন অংশ নিয়ে থাকে। সকল ক্ষেত্রে আসলে একই অবস্থা, যেখানেই যাবে সেখানে দেখবে হিউজ পরিমাণ প্রতিযোগী, আর প্রতিযোগী থাকা মানেই হচ্ছে সেখানে পরীক্ষায় চান্স পাওয়াটা অনেক ডিফিকাল্ট। অনেকে হয়তো ভালো প্রিপারেশন নিয়ে খুব সহজে চান্স পেয়ে যায়, অনেকে হয়তো প্রিপারেশন কিভাবে নিবে সেটা নিয়ে বেশ কিছু কনফিউশনে থাকে, তার কারণে হয়তো বারবার পরীক্ষা দিয়ে সে ফেইলিওর হচ্ছে। অলরেডি এই চলতি ব্যাচে যারা চাচ্ছ মনে প্রাণে যে না বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে, তাদের জন্য একটা বেস্ট টেকনিক এখন থেকে তোমরা অ্যাপ্লাই করলে ভালো একটা রেজাল্ট অবশ্যই পেতে যাচ্ছ। বেস্ট টেকনিক বলতে হচ্ছে বেস্ট প্রিপারেশন। এখন প্রিপারেশন নেওয়ার জন্য যেহেতু আমি বললাম যে বেশ কিছু সাবজেক্ট থেকে, অর্থাৎ 5টি সাবজেক্ট থেকে পরীক্ষা হয়ে থাকে, বাংলা, ইংরেজি, ম্যাথ, জেনারেল নলেজ এবং আইকিউ। এখন এই সময়টাতে যদি এই 5টি টপিকের জন্য তুমি হিউজ পরিমাণ স্টাডি করো বা বিভিন্ন বই থেকে পড়ো অথবা স্কুলের বেসিক বই থেকে পড়ো, সেটা হয়তো তোমার জন্য সিলেবাস কাভার করা বা কি ধরনের কোশ্চেন হচ্ছে সেটা অনুমান করা, সেই লেভেলের প্রিপারেশন নেওয়াটা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাবে। তার জন্য বেস্ট সলিউশন হচ্ছে ফাইটার্স সৈনিক ভর্তি গাইড। এই বইটি নিয়ে কথা বলার আগে আরেকটি বিষয় আমি অবশ্যই রিমাইন্ডার দিতে চাই, সেটি হচ্ছে যারা একেবারে প্র্যাকটিক্যালি প্রিপারেশন নিতে চাও তারা আমাদের ডিফেন্স একাডেমিতে আসতে পারো, যেটার অবশ্যই বিকল্প নেই। কারণ প্র্যাকটিক্যাল প্রিপারেশন যখন নিবে তুমি তোমার ভুল ত্রুটিগুলো সরাসরি ওভারকাম করতে পারছো। অনেক ধরনের সমস্যা থাকে যেগুলো আমরা প্র্যাকটিস করি যখন, এবং যখন আমরা সরাসরি ক্লাস করি সেখানে সলিউশন ক্লাস হয় এবং আমরা পরীক্ষা দিই, সেখানের মাধ্যমে কিন্তু আমরা প্রতিনিয়ত সেগুলো ডেভেলপ করতে পারি। সেটা হচ্ছে বেস্ট অপশন। এবং সেটাও যদি হয়ে থাকে প্র্যাকটিক্যাল প্রিপারেশন অথবা ইন্ডিভিজুয়ালি প্রিপারেশন। যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে ফাইটার্স বুক। কেন লাগবে? এই বইটিতে আমি যেটা প্রথমেই বললাম যে আমরা কি ধরনের কোশ্চেন ফেস করব, কি ধরনের প্রশ্ন হচ্ছে, কি ধরনের সিলেবাস থেকে প্রশ্ন হচ্ছে, সেটা আমাদেরকে আগে জানতে হবে, কোন টপিকগুলো পড়তে হবে। আর এখানে কিন্তু বিগত বছর লাস্ট 15 ইয়ার্স এর কোশ্চেন এন্ড সলিউশন দেওয়া রয়েছে, সেখান থেকে তুমি সেই আইডিয়াটা পেতে যাও। যে টপিকগুলো থেকে কোশ্চেন হচ্ছে, আমরা যদি অনেকগুলো টপিক এখন এই সময়ের মধ্যে কভার করতে যাই সেটা কিন্তু আমাদের হয়ে উঠবে না। তাই কোন টপিকগুলোর উপর আমাদের বেস্ট জোর দেওয়া প্রয়োজন সেই বিষয়গুলো কিন্তু এই বইটিতে সহজেই আমরা পেতে যাচ্ছি এবং শর্টকাট ওয়েতে সলিউশন এই বইটিতে দেওয়া রয়েছে। আমরা অযথা কোনো টপিক এই বইটিতে দেইনি, যেগুলো ম্যান্ডেটরি সেগুলো পড়লে আমাদের সিলেবাস কভার হবে, আমাদের প্রিপারেশনটা ভালো হবে, পরীক্ষায় ভালো করতে পারবো, সেগুলো কিন্তু এখানে ইনক্লুড করা রয়েছে রিটেনের প্রস্তুতির জন্য। তার পাশাপাশি ভাইবার প্রিপারেশন, মেডিকেল টেস্ট সম্পর্কে ডিটেলস, বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে ডিটেলস এই বইটিতে পাচ্ছি। এই এক্সক্লুসিভ বইটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না। এটি সংগ্রহ করতে হলে সরাসরি আমাদের ডিফেন্স একাডেমিতে আসতে হবে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি সংগ্রহ করা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার জন্য এখনই কল করতে পারো আমাদের দেয়া যা নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে কোর্স এবং এই বই সম্পর্কে ডিটেল জানতে। আজকের এপিসোডটি এই পর্যন্ত। যেটি প্রথমে বলেছিলাম কি কি জানার রয়েছে, কোন বিষয়গুলো নিয়ে এপিসোড চাচ্ছ সেটি আমাকে কমেন্টস আকারে জানালে সেই বিষয় নিয়ে নিশ্চয়ই তোমাদের সাথে শীঘ্রই দেখা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।